আল্লাহর কথা।
কার কথা? 53 বছরে কতগুলো ভোট দিলেন বাবাজি? কোরআনের পক্ষে দিলেন?
জি না।
আল্লাহ বলছে ওদের মানবি না, পরীক্ষা আপনি ফেল। আদম আলাইহিস সালাম আল্লাহ বলছে গাছের কাছে যাবি না। কে বলছে?
আল্লাহ।
কারে?
আদম রে।
আদম রে বললে দূর দূর লাগে, বলেন আব্বারে।
আব্বা রে।
কি বলছে?
গাছের কাছে যাবি না।
কে বলছে?
আল্লাহ।
গেছিল? আল্লাহ খুশি? কি করছে? জান্নাতের পোশাক। ওরে ভাই, বাইর করার আগে কত ঘটনা। খোল জান্নাতের পোশাক, খোল, কেড়ে নিয়েছে, উলঙ্গ, বের হ, স্বামী থেকে স্ত্রী আলাদা হ, কানতে থাক। সুবহানাল্লাহ। কয়টা শাস্তি? চারটে শাস্তি। শুধু কেন গেলি? ওরা তুই ওদের মানবি না, তুই কেন মানলি? কোরআন দিয়ে যারা দেশ চালায় না কেন মানলি? রাসূলের আন্দোলন যারা করে না কেন মানলি? যারা সমকামী সিলেবাস নিয়ে এসেছে, শরীফ শরীফার সিলেবাস নিয়ে এসেছে, যারা এই মুসলমান দেশের ভিতরে মানব রচিত মতবাদ নিয়ে মানুষ বানরের তৈরি, বানরের জাত বলে যারা সিলেবাস নিয়ে এসেছে, ইসলাম শিক্ষা যারা জবাই দিয়েছে, যারা শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে অত্যাচার করেছে, শত শত মায়ের বুক খালি করেছে, কোরআনের আলেমদের রক্ত নিয়েছে, কারাগারে কারাগারে ভরে দিয়েছে, ওদের গোলামি কেন করলি? কেন করলি? জবাব কি বলেন? জবাব বলেন। শুধু নামাজ রোজা হজ যাকাতের জন্য জান্নাত না, অত সোজা মনে করেন না। ওইটা আপনার আগে রাসূল দেখাই দিছে, রাতের বেলা সেজদায়, দিনের বেলায় দিন কায়েমের রাস্তায়। দিন কায়েম মানে কি? এই পোশাকটা খুলে ফেলবো, বসতে দিবেন? কথা কন না কেন? কেন আমি ইউনিভার্সিটির টিচার, আমি একজন ডক্টরেট, আমি একজন প্রফেসর, কেন দিবেন না? বলবেন আপনি যতই হন না কেন এখানে এটা প্রতিষ্ঠিত, এইটা ছাড়া যে আসে সে পাগল, পাগলের জন্য এই মঞ্চে জায়গা নাই।
ঠিক।
নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, দোকান বন্ধ করে সবাই মসজিদে, নামাজ কায়েম হয়ে গেছে। কোন বাইরে যুবক দেখলে বলবে তুমি এখানে কেন, নামাজে নাই কেন? মানুষজন লজ্জা করে হাঁটবে, বুক ফুলাই হাঁটতে পারবে না, কারণ নামাজ কায়েম হয়ে গেছে। বুঝলেন? দিন কায়েম হয়ে গেছে। আল কোরআনের কর্মী আমরা। এই কোরআন দিয়ে নবী 10 বছর দেশ চালিয়েছে। সুবহানাল্লাহ। আমরা কোরআনকে সংবিধান বললে অনেকে গালাগালি করে, আরে ভাই সংবিধান দিয়েই তো দেশ চলে, কথা কয় না। এই কোরআন দিয়ে নবী দেশ চালাইছে। ফাহকুম বিমা আনজালাল্লাহ। জীবনের সব ফয়সালা এখান থেকে নিবি। আল্লাহ বলতেছেন, এ মুহাম্মদ, এখান থেকে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আমার নাজিল করা কোরআন থেকে যারা আইন নেয় না, হুকুম নেয় না, তারা জালিম, তারা ফাসিক, তারা কাফের। কার কথা? এই 53 বছরে কোরআনের একটা আইন এই সংসদে পাশ হয় না। কারণ আল্লাহ কি বলেন? মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। নেককার মানুষের জন্য সুপারিশ করলাম। নেককার মানুষ যেই হলো, ওই লোকটা নামাজ পড়লে যে সওয়াব, রোজা রাখলে যে সওয়াব, দান করলে যে সওয়াব, গরিবের কাছে গেলে, দুঃখীর দুঃখ দূর করলে, রাস্তাঘাট বানাই দিলে, মানুষের সেবায় কাজ করলে, যত কাজ করবে সমস্ত কাজের সওয়াব ভোটার তুমি, তোমার আমলনামায়। সুবহানাল্লাহ। ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। নম্বর ছাড়া লোকের পিছনে দৌড়াইছে, মূর্তি বানায় খালি মূর্তি, তারে স্যালুট দিছে। ইসলামী শিক্ষা ধ্বংস করে দিছে, তারে স্যালুট দিছে। মদের লাইসেন্স দেয়, জুয়ার লাইসেন্স দেয়, ক্যাসিনোর লাইসেন্স দেয়, কথা কন।